আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে ছোট ছোট সাইজের। এই গরুগুলার বাজার কেমন আপনাদেরকে দেখাবো। আমরা রয়েছি লোহায় বাজারে। হাট বসে প্রতি শুক্রবারে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার লোহায় বাজার। দর্শক, দুপুরের পরে হাট জমে ওঠে। চলুন ঘুরে দেখি গরুগুলার দাম কেমন। এই যে এখানে ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। বাজার গরুর বাজার কেমন আজকে?
কম বাজার কম,
ছোট গরু তো অনেক উঠছে দেখি হাটে, অনেক ছোট গরু উঠেছে।
বাজার কম।
এই লম্বা এটা বকনা না? একটা বকনা দেখতে পাচ্ছি লাল কালারের। এটা কত চাচ্ছেন?
40, দাম 33, 35, 37 হলে বেচুন যা।
40। মানুষের দাম করে 33, 35 37 হলে বিক্রি করা যায়। 35 37 হলে বিক্রি করা যায়। লম্বা চূড়া একটি বকনা, সুন্দর।
একটু কম বাজার।
আজ বাজার কম। আচ্ছা, আমরা ঘুরে দেখি, সঙ্গে থাকবেন। এই যে দেখেন সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, চমৎকার একটি বাচ্চা মাশাআল্লাহ। এই পাশে কাস্টমাররা দেখতেছে, ওই পাশে একটা বকনা আছে দেখার মতো। দাদা, ষাঁড় বাচ্চাটা কত যাচ্ছেন? 50। ষাঁড় বাচ্চাটা চাওয়া হচ্ছে 50,000 মাশাআল্লাহ। কাস্টমাররা কেমন দেয়? কাস্টমাররা কেমন দেয়? 40 কাস্টমাররা দাম দেয়। আমরা চলুন একটু ঘুরে দেখি। দাদা বাজার কেমন?
বাজার কম।
কম। অনেক গরু উঠছে আজকে দেখি, ছোট গরু, ছোট গরু অনেক উঠছে। এটা কত চাচ্ছেন?
এটা কাকু দাম চাইতেছি 27।
27,000 টাকা এটা দাম চাওয়া হচ্ছে মাশাআল্লাহ, সুন্দর। মাত্র 27,000 টাকা না? আপনারা দেখতেছেন নাকি? দাম বলছেন? হ্যাঁ, পছন্দ হয় না? কি বলেন, সুন্দর কালার। কাস্টমাররা দেখতেছে। আমরা এই যে এই পাশটায় দেখি, সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছি। এটা ষাঁড় বাছুর মনে হচ্ছে। দাদা বাচ্চাটা কত চাচ্ছেন? এই পাশে একটা দেখা হচ্ছে, উনি ওদিকেরটাই দেখতেছে। তো আমরা এই সাদাটা দেখি। দাদু সুন্দর বাছুর কত চাচ্ছেন সাদাটা? 26,000, মাত্র 26,000 টাকায় আপনার বাছুর দেখতে পাচ্ছেন, চমৎকার। হ্যাঁ, লোহাই বাজার থেকে। কাস্টমাররা কেমন বলে? 20। বেচা কেনা কত? 20,000 বলে। তো আসলে রাস্তার উপরে এই হাট আর কি, গাড়ি যাচ্ছে যে কারণে আমরা দেখাইতে পারছি না। আমরা একটু সামনের দিকে যাব। ছোট ছোট বাছুর রয়েছে অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, চলুন আমরা একটু ঘুরে দেখি। এখানে ছোট ছোট বাছুর রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই পাশে দেখেন একেবারে ছোট ছোট বাছুর, হ্যাঁ মাশাআল্লাহ, একদম ছোট্ট ছোট্ট বাছুর। কত করে বিক্রি হচ্ছে ছোটগুলা?
ভাই বেচা না তো
বেচা কাস্টমার নাই?
আছে বেশি না।
দাম কত করে চাওয়া হচ্ছে? কম
এটা হলো 30।
এটা 35, এটা 30। এটা কি ষাঁড় বাচ্চা নাকি? হ্যাঁ, করবো। এই পাশটা আর কি ছোট ছোট বাছুর উঠেছে অনেক। চলুন আমরা একটু সামনের দিকে আগাবো। প্রিয় দর্শক, এই পাশটা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাছুর রয়েছে, ছোট ছোট সাইজের। হ্যাঁ দাদা, এটা কত চাচ্ছেন? 35,000 টাকায় বাছুর পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ছোট, লোহায় বাজার থেকে। চমৎকার। কাস্টমাররা কত বলে? হ্যাঁ দর্শক, কাস্টমাররা 28,000 টাকা দাম বলে আর কি। ছোট ছোট গরু। এই পাশটায় একটা গরু দেখতে পাচ্ছি, লাল কালার বাছুর। এটা হচ্ছে আপনার ষাঁড় বাছুর আর কি, মাশাআল্লাহ। দাদা, এটা কত চাচ্ছেন? 45,000 টাকা। ষাঁড় বাছুর না সিন্ধি? সিন্ধি ক্রস। বেচা কেনা কত? 38 হলে বেচা কেনা হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন গরুর? কম দাম না? বাজার একটু কম। এটা কত?
দাম চাইতেছি 32।
32। মাত্র 32,000 টাকায় সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছেন, ছোট বাছুর রাস্তায় 32,000 টাকা চাওয়া হচ্ছে, বেচা কেনা আরো কম হবে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরু উঠেছে, আমরা হাট ঘুরে দেখাবো। এই যে এই পাশে এক জোড়া গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এগুলা ক্রস আর কি, কথা বলতেছে। ভাইজান, এটা কত চাচ্ছেন? 35,000 টাকা চাওয়া হচ্ছে। বকনা বাছুর দেখেন, ছোট ছোট সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এই লোহায় বাজারে। আপনার 35 চাওয়া হচ্ছে, বেচা কেনা একটু কম হবে। এখানে সুন্দর সুন্দর বাছুর উঠেছে। বকনা এটা দাদা না? কত চাচ্ছেন এটা? 35,000 টাকা চাওয়া হচ্ছে বকনা বাছুর, মাশাআল্লাহ। লোহায় বাজার থেকে প্রচুর গরু উঠেছে ছোট ছোট। তো প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশটা দিয়ে সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখি। চাচা, বাজার কেমন? ভালোই না? বাজার খারাপ? একজনে কই খারাপ। এই যে হাতের জোড়াটা কত যাচ্ছেন? হ্যাঁ, 60। জোড়াটা চাওয়া হচ্ছে আপনার 60,000 টাকা। ছোট ছোট বাছুর আপনার এই বাজারে প্রচুর উঠে দেখতেই পাচ্ছেন। বেচা কেনা কত? হ্যাঁ, 5.50 হলে আপনার বেচা কেনা হবে। এই যে এই পাশে জোড়াটা লাল আর কালোটা আর কি, মাশাআল্লাহ, ছোট ছোট বাছুর। এটা কত চাচ্ছেন দাদা? 30,000 টাকা। বেচা কেনা 25-26 হলে বেচা কেনা হবে মাশাআল্লাহ। দেখেন ছোট ছোট গরু পাওয়া যায় মাত্র 25-26 হাজার টাকায় আপনার বাছুর পাওয়া যাবে লোহায় বাজার থেকে। চমৎকার। এই ছিল আপনার গাজীপুরের লোহায় বাজার ছোট গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।